ত্রিপুরা রাজ্যের মানুষ সবসময় নিঃস্বার্থে বহিরাজ্যের মানুষের পাশে থাকছে দুর্ভিক্ষের সময়, কিন্তু আজ এই রাজ্যের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া দুর্ভিক্ষের দিনে বহিরাজ্যের কাউকেই Pray for Tripura বলতে দেখলাম না, না কোনো ফটো, না কোনো ভিডিও। বহিরাজ্যের যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে আসাম কিংবা কেরালা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত, পাশাপাশি উত্তরাখণ্ড ইত্যাদি বিভিন্ন রাজ্যের যে কোনো দুর্ভিক্ষের সময়ে ত্রিপুরা রাজ্যের মানুষ সবসময় তাদেরকে সহানুভূতি দিয়েছে, পাশাপাশি তাদের জন্য প্রার্থনা করেছে। যখনই কারোর সাথে কোনো বড় ধরনের অঘটন ঘটেছে, তার উপযুক্ত বিচারের জন্য ত্রিপুরার মানুষ সবসময় এর বিরুদ্ধে প্রোটেস্ট করেছে তার উপযুক্ত বিচার পাওয়ার জন্য, এবং অসহায় মানুষদের জন্য প্রার্থনা করেছে সবসময়। আজ ত্রিপুরা রাজ্যে বন্যায় ভেসে গেছে বহু ঘরবাড়ি, ভূমিহীন হয়ে গেছে হাজারো পরিবার, অকাল মৃত্যু ঘটেছে অনেকের বন্যার কারণে, নিঃস্ব হয়েছে বহু পরিবার, বহু মানুষ। কিন্তু কই আমাদের ত্রিপুরা রাজ্যের আজকের এই দুর্ভিক্ষের দিনে বহিরাজ্যের কাউকেই তো দেখলাম না কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা পোস্ট করতে যে save for Tripura, pray for Tripura, কিংবা একটা সহানুভূতি, একটা আমাদের প্রতি একটা প্রার্থনা যে যাতে ত্রিপুরার মানুষ খুব ভালো থাকে এবং তারা যাতে সেফ থাকে, এরকম কারোর থেকে কোনো ধরনের কোনো একটা সহানুভূতি আমরা দেখতে পাইনি। আমরা ধন্যবাদ জানাই আমাদের রাজ্য সরকারকে, আমরা ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের বিভিন্ন সামাজিক সংস্থাকে, বিভিন্ন এনজিও, আমরা ধন্যবাদ জানাই ইসকনকে, আমরা ধন্যবাদ জানাই সেই সকল অজানা মানুষজনকে যারা প্রকাশ্যের বাইরে মানুষকে সহযোগিতা করেছে। তো এই সবার সহযোগিতার মাধ্যমে রাজ্যের বহু মানুষ দুমুঠো খাবার পেয়েছে, থাকার জায়গা খুঁজে পেয়েছে এবং বেঁচে গেছে বহু মানুষের প্রাণ সবার সহযোগিতার কারণে। কিন্তু বহিরাজ্যের কাউকে দেখলাম না ত্রিপুরা রাজ্যের প্রতি সহানুভূতিশীল জানাতে বা Pray for Tripura লিখতে, কোনো স্ট্যাটাস দেখলাম না, কোনো সোশ্যাল মিডিয়ার কোনো ফটো না কোনো ভিডিও। আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ সবসময় বহিরাজ্যের প্রতি একটা নিঃস্বার্থে একটা প্রার্থনা করে থাকি যে সবাই যাতে খুব সুস্থ থাকে এবং খুব ভালো থাকে। যে কোনো দুর্ভি দুর্ভিক্ষের দিনে বা প্রাকৃতিক দুর্যোগ ঘটনার সময় বা একটা সামাজিক অঘটন যখন কারোর সাথে হয়ে যায় সমস্ত দিক দিয়ে, তো এই কোনো সমস্যা নেই। আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ সব সময় আছি যে কোনো রাজ্যের পাশে নিঃস্বার্থে যে কোনো সময়ে। জয় হিন্দ, জয় ভারত।